ঘরের মাঠের স্লো উইকেটে গত কয়েক বছর ধরেই ধারাবাহিক বাংলাদেশ। অথচ ঘরের বাইরে গেলেই ভাটা পড়ে তাদের পারফরম্যান্সে। অবশ্য এবার চলমান টি-20 বিশ্বকাপে স্লো উইকেটে হয়েছে বেশিরভাগ ম্যাচ। আর এই আসরে টাইগারদের পারফরম্যান্সও চোখে পড়ার মতো। ইতোমধ্যেই সুপার এইট নিশ্চিত করেছে তারা। সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। আগামীকাল ২১ জুন বাংলাদেশ সময় ভোর ৬টা ৩০ মিনিটে মাঠে নামবে টাইগাররা। এই ম্যাচে বাংলাদেশের পারফরম্যান্স উইকেটের ওপর নির্ভর করছে বলে মনে করেন মোহাম্মদ হাফিজ। পাকিস্তানের সাবেক অধিনায়ক বলেন, এটা নির্ভর করবে তারা কোনো পিচে খেলছে। উইকেট যদি একটু গ্রিপ থাকে কিংবা একটু স্পিন বান্ধব হয়, তাহলে বাংলাদেশ যে কোন দলকে চ্যালেঞ্জ জানাতে পারে। কারণ তারা বেশ ভালো খেলছে। তাদের স্পিন অ্যাটাক ভালো, পেসাররাও ভালো করছে। কিন্তু ওই ট্র্যাকে ব্যাটিং একটা চ্যালেঞ্জ হবে। উইকেট যদি তাদের পক্ষে থাকে, তাহলে তারা যে কাউকে চ্যালেঞ্জ করতে পারে। অস্ট্রেলিয়া প্রসঙ্গে হাফিজ বলেন, আমার মনে হয় যে কোনো কন্ডিশনে অস্ট্রেলিয়া ভালো দল। কিন্তু এই মুহূর্তে ভালো একটা বোলিং অ্যাটাক নিয়ে তারা যেভাবে খেলছে, তাতে উইকেট বাংলাদেশের পক্ষে থাকলে তারা চ্যালেঞ্জ জানাতে পারে। এদিকে বাংলাদেশকে নিয়ে হাফিজের মন্তব্যের জবাবে অ্যাডাম গিলক্রিস্ট বলেন, তুমি বাংলাদেশের সুযোগের কথা বলছ, অথচ বাংলাদেশের বিশ্বকাপের প্রস্তুতি এমন ছিল যে যুক্তরাষ্ট্র তাদের একেবারে পিষে দিয়েছে। আমি অস্ট্রেলিয়ার পক্ষেই থাকব।